মানববন্ধনে আমি বলতে চাই, আমাদের এলাকায় অনেক সাংবাদিক আছেন। আমাদের এলাকায় প্রিন্ট Media র জাতীয় দৈনিক, টেলিভিশন চ্যানেল সহ অনেক সাংবাদিক আছেন। আমরা এই যে আজকে যার বিরুদ্ধে মানববন্ধন, হাবিব সারোয়ার আজাদ, দৈনিক যুগান্তরের জেলা প্রতিনিধি, উনি কয়দিন আগে উনি ব্রিজের নিচে একটি ড্রেজার কাণ্ডে নিয়ে একটি সংবাদ করেছেন, দৈনিক যুগান্তরে বারবার লিখেছেন। আসল ঘটনা হচ্ছে, এখানে একটা লোড Nouka এসে ব্রিজের মধ্যে ধাক্কা লাগে। নৌকাটি যখন নৌকার মালিক পক্ষ ছুটাতে পারে না, তখন একটি ড্রেজার দিয়ে তারা আনলোড করেছে। কিন্তু উনি লিখেছেন, এক ড্রেজারেই জাদুকাটা নদীর জাদুকাটা ব্রিজের 6 কোটি টাকা ক্ষতি হয়েছে। আজকে দেখেন, যে জাদুকাটা ব্রিজ 30 মাসের মধ্যে কমপ্লিট করার কথা ছিল, এই জাদুকাটা ব্রিজ আজকে 7 বছরেও কমপ্লিট হয় নাই। একদিন তো ওনাকে দেখলাম না এই ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে লিখতে যে 30 মাসে যে ব্রিজ কমপ্লিট হওয়ার কথা, 7 বছরে কেন কমপ্লিট হয় নাই, ওনার একটা লেখাও আমরা দেখছি না। দেখেছি? আপনারা দেখেছেন? কিন্তু ব্রিজের ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে উনি দালালি করেছেন। ব্রিজের কাজ যেন আরো দেরি হয়, এইভাবে তিনি উস্কে দিয়েছেন। অবশ্যই এই ঠিকাদারি কোম্পানি থেকে উনি ঘুষ খেয়েছেন, ঠিক কিনা বলেন? আজকে দেখেন, বড়ছড়া এই যে বর্ডার অঞ্চল আছে, আমাদের বর্ডার অঞ্চলে যত ধরনের কালো পাচার, যত ধরনের স্মাগলিং এর ব্যবসা আছে, সমস্ত ব্যবসার গডফাদার হচ্ছেন উনি। উনি আজকে এই কালোবাজারির টাকা, কালো টাকার, কোটি কোটি টাকার কালো টাকার মালিক হয়েছেন এই কালোবাজারি প্রশ্রয় দিয়ে। উনি কলমের শক্তি হচ্ছে সবচেয়ে বেশি শক্তি। সৎ কলম যাদের, একটা লেখার মাধ্যমে এলাকার ভাগ্য পরিবর্তন হয়। আর উনি দৈনিক যুগান্তরের কলম ব্যবহার করে নিজের ভাগ্যের পরিবর্তন করেছেন। কোটি কোটি কালো টাকার মালিক হয়েছেন সাংবাদিকতার পেশার ব্যবহার করে। এই অপব্যবহার করে উনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন। উনি কেমন natok সাজাতে পারেন দেখেন। আজকে থেকে বহু বছর পূর্বে উনি যখন কালো পাচার, এই স্মাগলিং এর ব্যবসায় জড়িত হয়েছেন, একজন সাংবাদিক ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, একজন সৎ সাংবাদিক ওনার বিরুদ্ধে লিখেছিলেন। এই লেখার কারণে উনি উনি উনার নিজের ছেলের গায়ে অ্যাসিড দিয়ে উনি মামলা দিয়েছিলেন এবং সেই সাংবাদিককে হয়রানি করেছিলেন। ওনার স্বার্থের যদি আঘাত করে, উনি যে কোনো নিউজ করেন, তিলকে তাল বানান, তালকে তিল বানান, ওনার স্বার্থের আঘাত পড়লে উনি এই কাজগুলা করে যাচ্ছেন। আজকে আপনারা লক্ষ্য করে দেখেন, ওনার সাংবাদিকতার বয়সে আজকে এই তাহিরপুর অঞ্চলের একটা রাস্তাঘাট নিয়ে কোনো কিছু লিখেছেন কিনা বলেন? লেখেন নাই। ওনার যেখানে স্বার্থের আঘাত হয়েছে, উনি সেখানেই লিখেছেন, তার বিরুদ্ধেই লিখেছেন। যারাই উনার এই কর্মকাণ্ডের বিরুদ্ধে, এই অন্যায়ের প্রতিবাদ করে, তাদের বিরুদ্ধে উনি লেগে যান। আজকে দেখেন, উনি যে কালোবাজারি, এই স্মাগলিং এর ব্যবসা করতেছেন বর্ডার অঞ্চলে, যারাই উনার বিরুদ্ধে বলতেছে, তাদের বিরুদ্ধে উনি লেগে গেছেন। এই বিগত বছরের অ্যাসিড মারার মামলার মতো আজকে একটি natok সাজিয়েছেন। আমাদের উপজেলা চেয়ারম্যানের বিরুদ্ধে উনি একটি natok সাজিয়েছেন, অযথা অপপ্রচার করছেন। উনি একটা সিসিটিভির ফুটেজ ছেড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখানে কিছু লোকজনকে দেখা গেছে, তাদের হাতে কি লাঠি, দা, কুড়াল, খুন্তি এরকম অস্ত্র ছিল? ছিল না। এটা কেন উনি বলতেছেন ওনাকে ইয়ে করার জন্য, ওনাকে প্রাণে মারার জন্য বিভিন্ন ভাবে লিখতেছে, অপপ্রচার করতেছে। একটা বিষয় হচ্ছে, এইগুলা অবশ্যই উনি করতেছেন কারো না কারো ইন্ধনে। এগুলা কারণ হচ্ছে, হ্যাঁ, যারা আমাদেরকে বিগত নির্বাচনে আটকাতে পারে নাই, এই অসাধু চক্র ওনাকে কালো টাকা দিচ্ছে, আর এই টাকার বিনিময়ে ইনি ওইগুলা করে যাচ্ছেন। আজকে এই ধরনের হলুদ সাংবাদিককে বয়কট করার সময় এসেছে। আজকে এলাকাবাসীকে একটা, আজকে আমাদের এই এলাকার মানুষের একটা বিষয় জানা দরকার, এই ধরনের হলুদ সাংবাদিক যারা সাংবাদিকতা পেশাকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে, তাদেরকে আমরা বয়কট করব, ঠিক কিনা বলেন? তাদেরকে বয়কট করার সময় এসেছে। এদেরকে, এই ধরনের হলুদ সাংবাদিকদেরকে সবাই মিলে বয়কট করুন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।